আগে ভিডিও দেখি, তারপরে কমেন্ট পড়ি।
আল্লাহ কেন মেয়েদের পাঠাইছে দুনিয়ায়? দুনিয়ায় পাঠাইছে হচ্ছে ছেলেদের মাথা নষ্ট করার জন্য। আমার দেখতে পাচ্ছেন আমার বিউটি স্পটগুলো, এই যে এখানে, এখানে আরো অনেক জায়গা আছে।
আমরা আপনার বুকেও একটা বড় তিল দেখতে পাচ্ছি।
এটা তো জাস্ট হচ্ছে জাস্ট ওয়াও। সবাই
জানতে চাই কোথায় কোথায় ট্যাটু আছে?
আমার ঘাড়ে, আমার হাতে, আর কোথায় সেটা আপনাকে কেন বলবো, আমার সিক্রেট জায়গায়।
A few moments later.
আপনার ওই জায়গায় আছে দুই রানের মাঝখানেও আছে তিল।
বান্দর,
আপু তোমার ব্ল্যাক স্পটটা দেখিয়ে দাও, সাংবাদিক বয়স হয়ে যাক। মানে নিচে কোন জায়গায় স্পট আছে দেখাও। কাজের বেটিও তোর থেকে ভালো।
সঠিক বলেছেন।
দামরি একটা। আমার সোনার মাথা দিয়ে বসলে ফর্সা হয়ে যাবে। নাই তোর চেহারা দেখে লাভ কি, নিচে তো বেগুন পোড়া। কি পরিমাণ নিম্নমানের কপাল পোড়া। চেহারা সুন্দর হলে কি হবে, ভেতর তো কালা।
ঠিক বলেছো।
আছে তোমার নিচতলায় আছে, সব জায়গায় আছে না? মেকআপ দিলে কুত্তা প্রসাব করবে না। মা গে তোরে কে জন্ম দিয়েছে তারা একটু দেখতে ইচ্ছে করে। খানকি তোমার দেখলে আমার ভয় হয়ে যায়। ছাগলের বাচ্চা, নাক মোটা বটলি বেড়ি, যৌন কর্মী পাওয়া গেছে, হোটেলে যা। এই মহিলা পাগল হয়ে গেছে।
ঠিক বলেছো।
নাক না মনে হয় ব্রিজ। খাটায় গিয়ে লাগালাগি কর। লুচ্চা আলমের নায়িকা। তোমাকে কুকুরে চায় না তোর মতো খানকির। তোমার চেহারা ঠিক টয়লেটের মতো। আপনি কি নুপুর খান কি? মাগে মাগে লাগে তোরে। তোমার জায়গা পতিতা তলায়।
ঠিক বলেছো।
তুই পাগল। মাগির ঘরে মাগি।